মায়াপুর যাওয়ার পথে নবদ্বীপ ফেরীঘাটে যাত্রীবাহী নৌকা থেকে ভাগীরথী নদীতে পড়ে তলিয়ে গেল নতুন একটি স্কুটি। এমনই এক চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে নবদ্বীপ ফেরীঘাটে। শ্রীবাস অঙ্গনঘাটের বাসিন্দা টিঙ্কু সাহা ও তার স্ত্রী বিউটি সাহা নামক দম্পতি মায়াপুর ইস্কনের কাছে ফুটপাতে জামা কাপড়ের ব্যবসা করেন। ব্যবসা সুবিধার জন্য ঋণ করে একটি স্কুটি কেনেন বিউটি সাহা নামক ওই মহিলা। এদিন বিউটি দেবী স্বামীর সঙ্গে স্কুটিতে কিছু জামা কাপড় নিয়ে মায়াপুরে যাচ্ছিলেন ব্যবসার জন্য। নৌকায় চালু অবস্থায় স্কুটি রেখে দম্পতি পাশেই দাঁড়িয়েছিলেন। হঠাৎই টিঙ্কু সাহার হাত স্কুটির হ্যান্ডেলে পড়তেই গাড়িটি চলতে শুরু করে এবং সোজা ভাগীরথী নদীর গর্ভে পড়েই তলিয়ে যায়। শেষ মুহূর্তে আপ্রাণ চেষ্টা চালালেও স্কুটিটিকে আটকাতে পারেনি ওই দম্পতি। বিষয়টি নজরে আসতেই নবদ্বীপ ফেরিঘাট কর্তৃপক্ষ নৌকা নিয়ে তলিয়ে যাওয়া স্কুটির খোঁজে তল্লাশি অভিযান শুরু করে। দীর্ঘ সময় খোঁজ চালাবার পরও স্কুটির কোনো সন্ধান পায়নি ফেরিঘাট কর্তৃপক্ষ। ঘটনার বিষয়ে স্থানীয় এক হকার কি বললেন শুনুন।
আপনারা কি দেখলেন? কি দেখলেন?
আমি লঞ্চে কাজ করছিলাম, তখন প্যাসেঞ্জার বলছে পড়ে গেছে পড়ে গেছে।
হ্যাঁ, তখন
এবার কি পড়েছে আমরা জানি না, তখন একজন বলছে গাড়ি পড়ে গেছে। এবার আমরা অ্যাকচুয়ালি ভাবতে পারিনি গাড়ি পড়েছে, কারণ যাদের পাশে বড় নৌকা রয়েছে ওখান থেকে পড়া সম্ভব না।
হ্যাঁ, বড় নৌকা ছিল,
হ্যাঁ ঠিক আছে, যাই হোক তারপরে ওই যখন ওই ছেলেটাকে তোলা হলো, ও ওখান থেকে গিয়ে ওখান থেকে উঠলো, তখন ও এসে বলে মোটর সাইকেল সব পড়েছে,
স্টার্ট দেওয়া ছিল, হুম, মোটর সাইকেল, ওর মধ্যে মালপত্রও ছিল।
মালপত্র ছিল, মালপত্র
ওটা কি মায়াপুর যাচ্ছিল?
মায়াপুরে যাচ্ছিল, মায়াপুর নৌকা থেকে
মায়াপুর নৌকা থেকেই পড়েছে। ওটা যাচ্ছিল মায়াপুর নবদ্বীপ থেকে, আর তখনই এই নৌকার মধ্যে থেকে পড়ে গেছে ভাগীরথী নদীতে।
মায়াপুরে যাচ্ছিল। হ্যাঁ নৌকা থেকে পড়ে
তো এখনও খুঁজে পাওয়া যায়নি, খুঁজছে।
খুঁজছে, হ্যাঁ খুঁজছে।
আপনি এখানকার হকারি করেন?
আমি এখানে হরি, আমার নাম সমীর দত্ত।
আপনার নাম?
নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.